চাষি ভাই, আপনার ভুট্টার গাছের পোকা লেগেছে কিংবা পুরুষ ফুল কালো হয়ে পুড়ে ছাইয়ের মতো রং ধারণ করেছে কিংবা পাতায় এইরকম কালো আবরণ পড়েছে, তাহলে সকল সমস্যার সঠিক সমাধান এবং ভুট্টার ফলন বাড়ানোর কৌশল সম্পর্কে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন মূল আলোচনায়।
চাষি ভাই, এটি মূলত হচ্ছে জাব পোকা। এর ইংরেজি নাম হচ্ছে এফিড এবং বর্গ হচ্ছে হেমিপ্টেরা। এর ক্ষতির ধরন, এটি মূলত পুরুষ ফুল ফোটার পরপরই পুরুষ ফুল এবং এর উপর থেকে 4 থেকে 5টি পাতায় আক্রমণ করে থাকে। তার দেহের ওজনের কমপক্ষে 10 গুণেরও বেশি খাবার সে গ্রহণ করতে পারে। অর্থাৎ একবার ভাবা যায় আপনার গাছের কত ক্ষতি করতেছে। অথচ দেখেন এই সময়টা হচ্ছে আপনার ভুট্টার গাছের দানা গঠনের সময়, যেখানে সে একদিকে খাদ্যের ঘাটতি করতেছে আর অন্যদিকে দেখেন শুটিমূল ছত্রাকের স্পোর কিন্তু বা জীবাণু ছড়াচ্ছে। এই সময় সে মধুরস নিঃসৃত করে, এর ফলে শুটিমূল ছত্রাক ছড়ায়, যার ফলে দেখেন আপনার পাতার উপরে এক ধরনের কালো আবরণ পড়ে গেছে এবং এর ফলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ব্যাঘাত সৃষ্টি হচ্ছে, যার ফলে সে পর্যাপ্ত পরিমাণ আপনার গাছটা খাদ্য তৈরি করতে পারছে না, ফলে কিন্তু ফলনে অনেকটাই ব্যাঘাত সৃষ্টি হবে এবং আপনি আপনার কাঙ্ক্ষিত ফলন থেকে কিন্তু বঞ্চিত হবেন। আসলে চাষি ভাই, জাব পোকা আক্রমণের সময়টা কোনটা? সাধারণত মার্চ মাসের প্রথম সপ্তাহের পর থেকে দিনের তাপমাত্রা যখন বেশি হয় এবং রাতে ঠান্ডা আবহাওয়া, ঠিক এই সময়টা কিন্তু পোকার উপদ্রব বাড়ে। আশেপাশে যদি আপনাদের পোষক উদ্ভিদ থাকে, যেমন সরিষা বা অন্য কোনো সবজি ফসল, তাহলে অবশ্যই আপনাকে বাধ্যতামূলক দুবার স্প্রে করতেই হবে, ফুল আসার আগে এবং ফুল ঝরার পরে। এখন আমরা জেনে নেব সঠিক সমাধানটা কি। ভুট্টা গাছে দুই একটি ফুল যখন আসবে তখন আপনি একবার স্প্রে করবেন এবং ফুল ঝরে যাওয়ার পরে আর একবার স্প্রে করবেন। তবে চাষি ভাই, পরাগায়নের সময় কোনো অবস্থায় ভুট্টার জমিতে স্প্রে করা যাবে না।
ফুল বের হওয়ার আগে বা ফুল ঝরার পরে
যে সকল কীটনাশক স্প্রে করলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন, আপনার ব্যবহার করতে পারেন ইমিডাক্লোরোপিড, সেটা হতে পারে ইমিটাফ, ইম্পেল, জাদিত, রেলি, বিউটি, গেইন, মুক্তি, ইমু, বাম্পার, বিকোসিট, তেজ ইত্যাদির মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে। তবে চাষি ভাই, ইমিডাক্লোরোপিড ব্যবহারের কমপক্ষে 3 ঘন্টা আগে যতটুকু কীটনাশক আপনার লাগবে তা পানির সাথে গুলিয়ে রাখুন, কিংবা যদি আপনার হাতে সময় কম থাকে সেক্ষেত্রে কোনো একটা বোতলের মধ্যে অর্ধেক বোতল পানি দিয়ে পূর্ণ করবেন এবং যতটুকু আপনাদেরকে কীটনাশক লাগবে তা আপনারা ঢেলে দেবেন, দিয়ে কমপক্ষে 20 মিনিট ধরে ঝাঁকি দেবেন যেন সম্পূর্ণ কীটনাশক আপনার পানির সঙ্গে মিশে যায়। তাহলে অবশ্যই আপনারা 100% সফলতা লাভ করবেন। তবে চাষি ভাই, যদি আপনার ইমিডাক্লোরোপিড ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন ডাইমোথয়েট। সেটা হতে পারে টাপ গড, ডেল্টাথয়েট, বিস্টারথয়েট, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 মিলি হারে কিংবা বোতলের গায়ে অনুমোদিত হারে আপনারা ব্যবহার করতে পারেন। এখন আপনাদেরকে জানাবো ফলন বাড়ানোর গোপন সূত্র। তাই বন্ধুরা, এই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখুন। এই সময় আপনারা ফসলের শুটিমূল ছত্রাক দূর করা, অর্থাৎ হচ্ছে পাতার উপরে যে কালো আবরণ দেখতে পাচ্ছেন সেটা দূর করানোর জন্য, এবং পাতা ঝলসা অর্থাৎ টার্সিকাম লিপ ব্লাইট কিংবা পাতায় মরিচা পড়া রোগ লিপ রাস্ট থেকে বাঁচার জন্য আপনারা স্প্রে করতে পারেন টেবুকোনাজল প্লাস টাইফ্লক্সিস্ট্রোবিন। সেটা হতে পারে নাটিভো, এস্ট্রোমিন, ফেলিশ, অপোনেন্ট, ম্যাকভো, টাইনাভো, টেবুটিন, প্রোপেল, এগুলোর মধ্যে যে কোনো একটি 100 শতকের 1 একর জমির জন্য 130 গ্রাম থেকে 150 গ্রাম। তবে আবহাওয়ার উপর ভিত্তি করে দুইবার ব্যবহার করলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন। এর ফলে চাষি ভাই, ভুট্টা ভাঙার আগ পর্যন্ত ভুট্টা গাছের পাতা চির সবুজ থাকবে, যার ফলে গাছটা পর্যাপ্ত পরিমাণ খাইতে পারবে, ফলে কিন্তু আপনাদের ফলনটাও বেড়ে যাবে। চাষি ভাই, ভুট্টা গাছের ফুল ঝরে যাওয়ার পর যখন আপনারা সেচ দেন, ঠিক সেই সময়টা যদি আপনারা একর প্রতি 40 থেকে 50 কেজি ডিএপি সার এবং সাথে যদি 25 থেকে 30 কেজি ইউরিয়া দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের দানাগুলো হবে ভরপুর, যার কারণে কিন্তু ফলনটাও বাড়বে 15 থেকে 20%। ভিডিওটি কোথা থেকে দেখছেন কিংবা এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনার মতামত দেবেন।
তো চাষি ভাই, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।